জানেন কি সুনামির টি কেন উচ্চারিত হয় না? মঙ্গলবার ভোরে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে জোরালো ভূমিকম্পের পর রাশিয়া ও Japan এ আছড়ে পড়ে Tsunami. আমেরিকা-সহ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে Tsunami সতর্কতা জারি করা হয়। মানুষ যখন উঁচু স্থানে আশ্রয় নিতে ছুটছে, তখন Tsunami শব্দটি ফের সংবাদের শিরোনামে উঠে এসেছে। এর সঙ্গে উঠে এসেছে একটি প্রশ্ন, শব্দটির বানানে টি থাকলেও কেন তা উচ্চারণে শোনা যায় না? Tsunami শব্দটির উৎপত্তি জাপানি ভাষায়। সু এর অর্থ বন্দর এবং নামি অর্থাৎ ঢেউ। একসঙ্গে এই শব্দটির অর্থ দাঁড়ায় বিশাল ঢেউ যা বন্দরে প্রবেশ করে সবকিছু ধ্বংস করে দেয়। এটি এমন একটি প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা দেয় যা শতাব্দী ধরে Japan এর উপকূলকে ভয়ঙ্করভাবে আঘাত করে এসেছে। বিশ্বব্যাপী শব্দটি গৃহীত হলেও মূল জাপানি উচ্চারণে শুরুতে একটি সূক্ষ্ম টি এস ধ্বনি রয়েছে, যেমন সুকুবা বা সুরু শব্দে শোনা যায়। ইংরেজি ভাষায় এই ধ্বনি তুলনামূলকভাবে অপ্রচলিত, তাই অজাপানি ভাষাভাষীরা প্রায়শই টি বাদ দিয়ে শব্দটিকে Tsunami হিসেবে উচ্চারণ করেন। তবু বানানটি জাপানি উৎসের প্রতি সম্মান জানিয়ে অপরিবর্তিত রাখা হয়েছে, যদিও উচ্চারণে ভিন্নতা দেখা যায়। Japan একাধিক টেকটনিক প্লেটের উপর অবস্থিত। প্রশান্ত মহাসাগরের অত্যন্ত অস্থির রিং অফ ফায়ার অঞ্চলের অংশ। এখানে ঘন ঘন ভূমিকম্পের কারণে Japan বিশ্বের সবচেয়ে Tsunami প্রবণ দেশগুলির মধ্যে একটি। Japan এর ক্ষেত্রে Tsunami একটি পুনরাবৃত্ত দুঃস্বপ্ন। শব্দটি কেবল একটি বিপদের নাম নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে থাকার সংগ্রামের প্রতীক।
ফলো করুন Inscript dot me.